আসসালামু আলাইকুম। চাকুরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ ব্যুরো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি অনুযায়ী পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক, সহকারী শাখা ব্যবস্থাপক। বেতন শিক্ষানবিশকালে বেতন পাবেন 37,000 টাকা, স্থায়ীকরণের পর 41,170 টাকা বেতন পাবেন। বয়স সর্বোচ্চ 35 বছর। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স, মার্কেটিং ও ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, অর্থনীতি, গণিত ও পরিসংখ্যান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা তদূর্ধ্ব মানের ডিগ্রিধারী হতে হবে, মানে আপনাকে সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগের মান থাকতে হবে। গ্রেড পদ্ধতি যদি 4 হয় সেক্ষেত্রে 2 এবং 5-এর ক্ষেত্রে 2.50 সিজিপিএ আপনার থাকতে হবে। আবেদনের শর্তাবলীর ভিতর হচ্ছে যোগাযোগের জন্য জীবন বৃত্তান্ত অবশ্যই সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান, সময় মোবাইলের সংশ্লিষ্ট SMS এর মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার TA DA প্রদান করা হবে না, শুধু বাছাইকৃত পরীক্ষার্থীদের সাথে যোগাযোগ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নিয়ম অনুযায়ী ফাউন্ডেশন ট্রেনিংয়ের আংশিক ও প্রশিক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান করা হবে এবং ট্রেনিং করতে হবে। সফলভাবে ট্রেনিং সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত যা ফেরতযোগ্য প্রদান এবং একজন দায়িত্বশীল পারিবারিক সম্পর্ক ব্যক্তিকে জামিনদার হিসাবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্ত, উল্লিখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতা, সনদপত্র ও অন্যান্য বিষয়াদি সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে। প্রদত্ত তথ্যের গরমিল পরিলক্ষিত হলে নিয়োগ বাতিল হবে। পূর্বে অত্র প্রতিষ্ঠান চাকরি করেছেন এবং যে কোনো পদে এমন প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এখানে 3 মাসে এটি শিক্ষানবিশকাল ধরা হয়েছে। যদি আপনি সেটার ভিতরে যদি ঘাটতি পরিলক্ষিত হয় সেক্ষেত্রে আপনার আরও 3 মাস শিক্ষানবিশকাল সময় দেওয়া হবে এবং শিক্ষানবিশকাল শেষ হওয়ার পরে আপনাকে চাকরি স্থায়ীকরণের জন্য একটি পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষা দেওয়ার পরে আপনাকে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী আপনাকে উৎসব ভাতার ভিতরে বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স এবং স্বাস্থ্য তহবিলি, লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়। শাখা সমূহে পুরুষ ও মহিলাদের জন্য পৃথকভাবে আবাসিক ব্যবস্থা রয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 ফেব্রুয়ারি 2025। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।